Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমার ব্যালকনির গাছগুলো দেখিয়ে আপনাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে দুপুর একটা প্রায়। তো এই দেখুন বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর বেরিয়েছে। আর এই যে বৃন্দা দেবী, এখানে বৃন্দা দেবী যে ঝড়া বেঁধেছিলাম এখানে, আজকে ঝড়া খুলে নিয়েছি। আজকে হচ্ছে বৈশাখ মাসের তিরিশ তারিখ। আজকে বৃন্দা দেবীর জলদান সমাপ্ত হলো। তো এক মাস ব্যাপী বৃন্দা দেবীর জলদান সমাপ্ত হওয়ার পরে ঝড়া খুলে দিতে হয়। আর এই দেখুন এই গাছগুলো কিন্তু অনেক ফুল এসেছিল, সব তুলে তুলে ভগবানের চরণে দেওয়া হয়ে গিয়েছে। আর কিছু কিছু ফুল আছে। আর যে ফুলগুলো ভগবানের চরণে রোজ দিন দিই সেইগুলো গাছের গোড়ায় দিয়ে দিই, তাহলে এগুলো পচে সার হয়ে যাবে। আর এইখানটায় দেখুন ড্রাগন গাছটা কতটা বড় হয়ে গিয়েছে, ওই দেখুন। আর এইদিকে আছে আমার বাকি গাছ। আর এই যে মেয়ে এখানে কার্সো এবিসিডি লিখছে, আর এদিকে এবিসিডি লিখেছে। তো ওর একটু কিছু সমস্যার জন্য ওকে টিউশনি পাঠাইনি, আজকে ওকে নিয়ে গিয়েছিলাম হেলথে। আজকে ওর বাহাতে ইঞ্জেকশনও দিয়েছে, তো বলেছে বরফ চেক করতে। এই যে মুখ দেখালাম খালি একটুখানি, কারণ প্রচণ্ড গরমে গায়ে জামা নেই এখন। এই দেখুন নিতাই গৌরে কিন্তু আমি প্রত্যেকদিন শয়নে দিতে দিই, ওঠাই, ফুল দিই, গৌরাঙ্গি কিন্তু কিচ্ছু করে না, খালি নিয়ে রেখে দিয়েছে। আর এই দেখুন এখানে হচ্ছে যে লাকি বাম্বুগুলো ছিল, এগুলো কিন্তু খুব সামান্য পরিমাণে জল দিয়েছি, কারণ কচ ছাড়ছে তো, আর বেশি জল দিলে না কেমন একটা পচে পচে যাচ্ছে। এই দেখুন অনেক কচ ছেড়েছে। আর এখানে নৃসিংহদেব রয়েছে, নৃসিংহ চতুর্দশী তো কিছুদিন আগে হয়ে গিয়েছে। আর এই যে এখানটাও অল্প দিয়েছি জল, এখানেও কিন্তু অনেক কচ ছেড়েছে ভেতরে দেখুন। এই যে ওকে হেলথে নিয়ে গিয়েছিলাম, তো ইঞ্জেকশান দিয়েছে, আর গায়ে কেমন র্যাশ বেরিয়েছে গরমে, তো সেই জন্য এই ওষুধ দিয়েছে। আর একটা ক্রিমও লিখে দিয়েছে, কিন্তু আমার কাছে পয়সা ছিল না বলে নিয়ে আসতে পারিনি। ওটা হাজবেন্ডকে ফটো পাঠিয়েছি, বললাম নিয়ে আস। আর এই দেখুন একটু দুই তিন দিন বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জন্য বৃন্দাদেবীগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে। আর এই যে আমার গোপালরা এখানে বসে আছে, গোপালদের দুপুরের ভোগ লাগানো হয়ে গিয়েছে। এবার গোপালদেরকে আমি শয়ন দিয়ে দেব। এই যে আমার গোপুসোনারা। আর এখনও তো কিন্তু চন্দন যাত্রা চলছে, একুশ দিন ব্যাপী হয় চন্দন যাত্রা। তো সেই জন্য ভগবানকে চন্দন লেপন করতে হয়, ভগবানকে ঠান্ডা অনুভব করানোর জন্য, কারণ প্রচণ্ড গরম থাকে এই বৈশাখ মাস। তো আমি তো কিছুই করতে পারি না, তো শুধু গোপালদের আর কি আমি কপালে একটু করে অগরু আর চন্দন আর কর্পূর বেটে সেটা গোপালদের আমি কপালে দিয়ে দিই। আর এই যে হচ্ছে গুরু পরম্পরা।
তো এবার ভগবানকে শয়ন দিয়ে দিই, তারপরে আপনাদের সাথে বাকি কথা হচ্ছে। আর এই দেখুন এখানে আদা জিরে বেটে নিয়েছি, বাটা তো থাকে আমার ফ্রিজে বার করে রেখেছি। আর এখানে আছে কচুরমুখী আলু, আলু একটুখানি দিয়েছি। আর এই যে বেগুন, এটা দিয়ে তরকারি করব। আর এখানে হচ্ছে বিট ভাজা, আর এখানে থালা আছে, আটা মাখবো বলে রেখেছি। আর এই যে ভাত বসিয়েছি অল্প করে। আর এই দেখুন এখানে হচ্ছে নিম পাতা ফুটিয়ে রেখেছি, এটা ভালো করে চটকিয়ে জল ছেঁকে মেয়ের গায়ে লাগিয়ে দেবো, কারণ র্যাশ বেরিয়েছে তো সেই জন্য। আর এই দেখুন এখানে আমার সেই গোলাপ গাছ, এখানে গোলাপ হয়ে গিয়েছে, এখানে ডাল কেটে দিয়েছি। আর এখানেও সব ফুল হয়ে গিয়েছে, দুটো আর কড়ি বাকি আছে ফোটার জন্য। আর এখানটা এই গোলাপ গাছটাই দেখুন, এই গোলাপ গাছটাই দেখুন, এখানে কিন্তু অনেক কচি পাতা ছেড়েছে, এবার আবার নতুন ফুল হবে। আর এখানে দেখুন কত সুন্দর থানকুনি হয়েছে, এখানে নতুন নতুন বৃন্দাদেবী বসিয়েছি। আর এখানটায় আছে ঘ্যাটকোল, ঘ্যাটকোল তুলে দুবার খাওয়া হয়ে গিয়েছে। আর আছে পুঁই শাক গাছ, ছোট ছোট চারা বেরিয়েছে, এই দেখুন। ভাত হয়ে গিয়েছে প্রায়, আর সিটি দিচ্ছে। এই দেখুন এখানে আমি নিম পাতাটা ভালো করে চটকিয়ে এই রসটা বার করে নিয়েছি, এবার এটা ভালো করে ছেঁকে নেব। আর এই এক জিনিসটা দেখুন, এটা হচ্ছে বৃন্দাদেবী। তো এই বৃন্দাদেবী আমি পুরো মাস জলধারা দানের জন্য রেখেছিলাম। তো বৃন্দাদেবীটা দেখতে এত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর পাতা গজিয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে এটা এবার ছেঁকে নেব ভালো করে। পাতাগুলো খুব কচি কচি ছিল তো সেই জন্য অল্প চটকালেই রসটা পুরো বেরিয়ে গিয়েছে। এবার এটা ওর গায়ে লাগিয়ে দেবো, আর বিকালবেলা গাটা ধুয়ে দেবো। তো বাইরে হাওয়া হচ্ছে আর গরমও লাগছে, গরম পড়েছে ভীষণ। তো মেয়েকে নিয়ে গিয়েছিলাম তো হেলতে, সেই জন্য একটু দেরি হয়ে গেল রান্না বসাতে। যাওয়ার আগে সবজি সব বানিয়ে রেখে গিয়েছিলাম। ও উঠেছেও একটু লেটে, উঠেছিল হচ্ছে পৌনে এগারোটার দিকে উঠেছে। তারপরে ওকে গুছিয়ে স্নান করিয়ে নিয়ে তারপরে গেলাম। আর আজকে একটা ইঞ্জেকশানও দিয়েছে, আবার হচ্ছে দশ বছরে বললো যেতে, এর মধ্যে আর যাওয়ার দরকার নেই। তো এখানে তিন চার দিন বৃষ্টি হয়েছিল, ভাবলাম হয়তো এবার তাড়াতাড়ি বৃষ্টি শুরু হলো মুম্বাইতে, কিন্তু না, তারপরে এতটাই গরম পড়ছে মানে সেটা সহ্য সীমার বাইরে চলে যাচ্ছে, এতটা গরম। এবছরে এমনি শুনছিলাম একটু বেশি গরম। এখন ডেইলি ব্লগ দিতেই পারি না, কারণ নিজের শরীরের অনেক রকম সমস্যা আর পারিবারিক অনেক সমস্যা, তো অনেক সমস্যার জন্য না আপনাদেরকে ব্লগটা শেয়ার করে হয়ে ওঠে না। তো নিজের সমস্যা বলতে আমার বেশ কিছুদিন হয়ে গিয়েছে, মানে আমি বাড়িতে গিয়েছিলাম জানুয়ারিতে, মেয়ের বার্থডে ছিল, তার আগে চার মাস আমি হচ্ছে একটা সমস্যার জন্য ওষুধ খেয়েছিলাম, তারপরে সোনোগ্রাফি করলে সেটা আর কি আর নর্মাল হওয়ার পরে তারপরে বাড়ি গিয়েছিলাম। বাড়ি থেকে বাড়ি যখন গিয়েছিলাম তার আগে প্রায় প্রায় না আমার পা ফুলতো, পা এতটা ফুলে যেত পায়ে যখন চাপ দিতাম না বসে যেত। তো সেই জন্য আর কি ডাক্তার বলেছিল আমার গায়ে রক্ত কম আছে, তো তখনও ওষুধ খেয়েছিলাম। আবার বাড়ির থেকে বাড়িতে গিয়েছিলাম কোনো অসুবিধা হয়নি, বাড়ির থেকে যখনই আবার এখানে এসেছি তখনই আবার সেম প্রবলেম শুরু হয়েছে। তো তিন মাস আমার হচ্ছে রক্ত নেই বলে পিরিয়ডের প্রবলেম হচ্ছে। আর মেয়েদের যদি পিরিয়ডের প্রবলেম হয় তো মুখে নানা রকম জিনিস বের হয়, পিম্পল, অনেক রকম সমস্যা দেখা যায়। তো এটা একটা সমস্যা। তারপরে ডাক্তার বলল যে তোমার সোনোগ্রাফি করতে, তো আবার সোনোগ্রাফি করলাম, আবার ব্লাড টেস্ট করালাম, তারপরে আবার হরমোনের জন্য একটা টেস্ট করানো হলো। পরপর তিনটে টেস্ট, দুটো টেস্ট আর হচ্ছে সোনোগ্রাফি করালাম। করিয়ে তারপর ডাক্তার বললো যে আমার থাইরয়েড নেই, সমস্ত কিছু নর্মাল আছে, কিন্তু আমার রক্ত কম, গায়ে খুবই রক্ত কম। তো সেই জন্য আমার রক্ত হওয়ার আবার ওষুধ দিয়েছে ডাক্তার, তো সেটাই খাচ্ছি। তো জানি না মুম্বাইতে আসলে আমার কেন এই সমস্যাটা হয়। যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু পিরিয়ডের কোনো সমস্যা হয়নি, তখন সব কিছু নর্মাল ছিল, সব কিছু ঠিক ছিল। আর এখানে আসলে মানসিক একটা প্রেশার, সাংসারিক বিভিন্ন কারণেও হয় অনেক সময়, তো সেই জন্যই আর কি সমস্যা। আর বেশ কিছুদিন আপনাদেরকে ব্লগও শেয়ার করতে পারিনি, রেগুলার ব্লগ ভাবি চেষ্টা করব দেওয়ার, কিন্তু নানান সমস্যার জন্য হয়ে ওঠে না। তো চেষ্টা করবো এবার থেকে আপনাদেরকে রেগুলার ব্লগ দেওয়ার। আর আপনারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। যারা নতুন আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, ঠিক আছে? আর গরম পড়ছে কিন্তু ইনভার্টার লাগিয়েছে বলে কারেন্ট গেলেও অসুবিধা খুব একটা হচ্ছে না। তো আপনাদেরকে দেখাই চলুন ইনভার্টার কোথায় লাগানো হয়েছে। এইখানটায় লাগিয়েছে ইনভার্টার, আর ওখানে একটা কাপড় দেওয়া রয়েছে, না হলে আর কি রান্নাঘরে তো তেল ছিটকে পড়বে সেই জন্য। তো এটা এক মাস হয়ে গিয়েছে লাগানো হয়েছে, আপনাদেরকে আমি শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করলাম। এখানে বিট ভাজা নামিয়ে রেখেছি, আর এখানটায় আমি দিয়ে দিয়েছি একটু সাদা তেলে, যেহেতু রান্না করি আমি, সাদা তেলে একটু হিং ফোড়ন দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা চারটে, আর টমেটো দিয়েছি অর্ধেকটা, বেশি দিলে আবার টক হয়ে যাবে, আর আদা জিরে বাটা, লবণ হলুদ, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তো আর একটু নামানোর আগে একটু চিনি দেবো আর গরম মশলা। এখন না গরমে বেশি পেঁয়াজ রসুন খেতে ভালোই লাগছে না, মনে হচ্ছে হালকা পাতলা কি নিরামিষ এরকম কিছুই খাই। তো এবার আটাটা মাখবো। গুড ইভিনিং বন্ধুরা, তো আপনাদের সাথে দেখা হয়েছিল সেই দুপুরবেলা, আর এখন বাজে হচ্ছে আট সাড়ে আটটা বাজে। তো এখন এসেছি মাসিদের বাড়িতে, বাইরে গিয়েছিলাম একটু ফুল নিলাম ভগবানের জন্য, আর মাসিদের বাড়িতে এসেই বসলাম একটু, এখানে বসি দশটা পর্যন্ত একটু বসে কথা টথা বলে তারপরে যাই আবার বাড়ি। তো ঘর আর ঘর মুম্বাইতে, তেমন বাইরে আর কোথায় যাব। আর মেয়ে দেখুন এই যে জুতো পরে বসে রয়েছে।
ওটা অর্ডার করেছে কেউ এই ঘরেরই, তো ও পরে রয়েছে এখন।
কিন্তু কি করব, যেই লোকটা এই জুতোটা কিনেছে সেই লোকটা তো পরছে না, তাই জন্য আমি পরছি। আর কি করা যায়।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকাল সকাল ভগবানকে দেখিয়ে এই ভিডিওটা স্টার্ট করছি। আজকে গোপালদেরকে একটু অন্যরকমভাবে সাজালাম, ভাবলাম কেমন লাগে আপনাদেরকেও একটু শেয়ার করি। কালকে আর ভিডিওটা বেশি স্টার্ট করতে পারিনি, দুপুরের পরে আর কথা হয়নি আপনাদের সাথে। সন্ধ্যেবেলা একটু হয়েছিল, তারপরে আর হয়নি। তো এই দেখুন, সকাল সকাল ভগবানকে দর্শন করে আমাদের উচিত দিনটা শুরু করার। আর এক্ষুনি ভগবানকে ভোগ লাগালাম, আর গোপালের আরতি করা হয়ে গিয়েছে। এইগুলো আমার সব গাছের ফুল, আর গাছের ফুল তুলে ভগবানের চরণে দিতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। এই দেখুন আমার গোপাল, এই যে মনে হচ্ছে গোপালদের মাথায় ছাতা। আর এখন ওয়েদারটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন, ভগবানের চরণে আজকে আমার গাছের ফুলই দিয়েছি, আর অন্য ফুলও দিয়েছি। আর এই বৃন্দা দেবীটা রেখেছিলাম, সেই পুরো বৃন্দা দেবীর জলধারার সময় পুরো এক মাস ছিল, এক মাসের একটু অল্প কদিন ছিল। তো খুব সুন্দর হয়েছে গাছটা। আর এই দেখুন ওয়েদারের অবস্থা খুবই খারাপ। সকাল সকাল আকাশের ভাবটা একটু দেখুন। এই দেখুন আকাশ, দেখুন মেঘে ঢেকে গিয়েছে সকাল সকাল। আর এই দেখুন এখানে আকাশ অন্ধকার করে আছে। এখানে চাদরটা কেচে দিয়েছিলাম, তো প্রায় মনে হচ্ছে শুকিয়ে গিয়েছে। অনেক সকালেই কেচে দিয়েছি, কারণ আকাশের অবস্থা ঠিক নেই। আর দেখতে পাচ্ছেন কি জানি না, এই দেখুন বৃষ্টিও পড়া শুরু হয়ে গিয়েছে, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। এই দেখুন আপনাদেরকে তো বললাম, আর বলতে বলতেই দেখুন ভালোই জোরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখুন ভালোই জোরে বৃষ্টি পড়ছে। তো এই দেখুন এটা কি বলুন তো, এটা হচ্ছে জিরে ভেজানো। আর এই জিরেটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা এবার আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে এই জলটা আমি উষ্ণ গরম খাবো। তো কেন এই জলটা আমি খাই আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, তারপরে আমি বলবো এটা আমি কেন খাই। এটা আমি আগেও খেতাম মেয়ে হওয়ার আগে, তারপরে মেয়ে হওয়ার সময় আমি বন্ধ করে দিয়েছিলাম, তো ভাবলাম এটা আবার শুরু করা যাক। এটা কিন্তু অনেক উপকারী, আর এটা প্রত্যেকটা মেয়ে আর কি যারা হাউস ওয়াইফ তারা কিন্তু প্রত্যেকেই খেতে পারেন অবশ্যই। তো চলুন এটা আমি ফুটিয়ে নিই, আর মেয়েকেও জল দেবো, ওর ব্রাশ করা হয়ে গিয়েছে। আর এখানে দুধ ভোগ লাগিয়েছিলাম, দুধটা এবার পিডিয়াশোর এটা গুলে দেবো, তারপরে ওটা খেয়ে নেবে। এই দেখুন এখানে জিরে কিন্তু আমি ফোটানোর জন্য গ্যাসটা অন করে দিয়েছি। তো জিরেটা ভালো করে এবার ফুটিয়ে নেব। দেখতে মনে হচ্ছে না সোনার রং।
আর এই যে আগেও একবার কিন্তু বৃষ্টি হয়ে গিয়েছে, মাঝে মাঝে মেঘ ডাকছে। তো মুম্বাইতে যে প্রায় আপনাদের হচ্ছে বৃষ্টিটা শুরু হয় জুন জুলাই থেকে, আর এই বছরই দেখলাম খুব তাড়াতাড়ি বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে মে থেকেই। মাঝে মধ্যে হচ্ছে আর মেঘ রেগুলার হচ্ছে, কিন্তু সব দিন বৃষ্টি হচ্ছে না। এই মে মাস শুরু হওয়ার প্রথম দুই চার দিন হয়েছিল, তারপরে আবার আজকে থেকে দেখি সকাল থেকে হচ্ছে। জানি না এটা কতদিন স্টে করবে, আবার কবে বন্ধ হয়ে যাবে। আর এইখানে দেখুন আমার এই গাছে কিন্তু আবার নতুন কচি পাতা ছেড়েছে, আর এই যে একটা ফুল বেঁচে আছে, এই দেখুন কচি কচি পাতা ছেড়েছে, কি সুন্দর লাগছে তাই না? দেখুন জিরেগুলো একসাথে উঠে উঠে আসছে কাছে কাছে, দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে।
এরকম ভাবে ফোটে না।
আর একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপরে এটাকে আমি ছেঁকে খেয়ে নেব। এটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম গরম খাবেন, বেশি গরম খেতে গেলে কিন্তু জিভটা পুড়ে যেতে পারে, তো উষ্ণ গরম খেলেই এটা বেটার হবে।
দেখি আমি একটু চা বানাই।
তো এটা আমি আর ফোটাবো না, এবার এটা আমি বন্ধ করে দেব। যতটা এর থেকে গুণাগুণ বার হওয়ার সমস্ত কিছু কিন্তু বেরিয়ে গেছে, যেহেতু রাত্রেও ভেজানো ছিল আর এখন ফুটিয়ে নিলাম। এই দেখুন এটা কিন্তু আমার কাপ, আর হাজব্যান্ডের একটা কাপ ছিল, তো আমি যেহেতু চা কফি কিছুই খাই না, তো সেই জন্য ওরটা ভেঙে গিয়েছে, আর ওই আমার কাপটাই এখন কফি খাই। তো এই কাপটাই নিয়ে নেব আমি জলটা। আর এই দেখুন দানাগুলো কিন্তু অনেক মোটা মোটা লাগছে, এইগুলো আমি এবার গাছের গোড়ায় দিয়ে দেবো ঠান্ডা হয়ে গেলে। এই দেখুন দেখে মনে হচ্ছে এটা গ্রিন টি, তো এটা আমি খেয়ে নেবো এবার। এই দেখুন এটা হচ্ছে মেয়ের চা, ওর গায়ে জামা নেই বলে আমি ওকে দেখাতে পাচ্ছি না।
জল ঝাল জল আচ্ছা, এটা আমি বানিয়েছি।
জল জল চা মেয়ে বানিয়েছে। তো এতটা গরম লাগছে। আর কালকে গিয়েছিলাম একটু পার্লারে, আইব্রো করেছিলাম, অনেকদিন পরে করলাম। তো বসে পড়েছি নাস্তা করার জন্য, আর এবার খাওয়া দাওয়া করব। তারপরে সবজিও বার করে রেখেছি, কারণ বৃষ্টি হচ্ছে তো যখন তখন কারেন্ট চলে যায়। আর ইনভার্টারে কিন্তু ফ্রিজ চলে না, ইনভার্টারে ফ্রিজ চলে না, অ্যাডজাস্ট ফ্যান চলে না, এসিও কিন্তু চলে না। ইনভার্টারে চলে হচ্ছে এই এই যে টেবিল ফ্যানটা দেখছেন, এই টেবিল ফ্যানটা যদি আমাদের ওই বেডরুমের বোর্ডে কানেকশান করা হয় তাহলে চলবে, না হলে রান্নাঘরের বোর্ডে কিন্তু কানেকশান নেই। আর লাইট চলবে, আর সিলিং ফ্যান আপনারা চারটে চালাতে পারেন। তো এটাই হচ্ছে ফেসিলিটি ইনভার্টারের, আর তেমন ফেসিলিটি নেই। আর কারেন্ট চলে গেলে হচ্ছে সিলিং ফ্যানটা চলে, তখনও আমরা হাওয়া পাই। তো কি নাস্তা করছি সকালে আপনাদেরকে একটু শেয়ার করি, চলুন।
জল,
জিরে ফোটানো জল,
চিড়ে ফোটানো জল। এটা হলো আমার দুধ, এটা হলো বিস্কুট, এটা হলো চকলেট বিস্কুট, এটা হলো লাড্ডু প্রসাদ, এটা হলো বিস্কুট।
চকলেট বিস্কুট, এটা হচ্ছে নিউট্রি চয়েস বিস্কুট। আর এটা অর্ধেক দেখছেন এটা ভেঙে গিয়েছে, তো ভাবলাম খেয়ে নিই এটা।
হুম,
আর এই প্রসাদটা হচ্ছে কালকে হাজব্যান্ড নিয়ে এসেছিলো, কোম্পানি থেকেও দিয়েছে, কেউ হয়তো মন্দিরে গিয়েছিল, তো সেটাই। আর এইগুলো বেশি দিন রাখলে না কেমন খারাপ হয়ে যায়, তো ভাবলাম খেয়ে নিই এখন। তো চলুন আর কি কি রান্না হবে আপনাদেরকে একটু শেয়ার করি। এই দেখুন উচ্ছে বার করে রেখেছি, উচ্ছে আলু ভাজা করব। আর এখানে পটল আর আলুর একটু ভালো করে তরকারি করব নিরামিষ, কারণ মেয়ের গায়ে যে র্যাশ বেরিয়েছে, তো ওকে ডাক্তার বলেছে নিরামিষ খেতে, এখন ননভেজ না খেতে। আর বিট আলু ভাজা করব, আর হাজব্যান্ডের জন্য করব ডিম আলুর তরকারি। তো এটাই হবে আজকের আমাদের মেনু। তো
এটা দেখাবো।
কি এটা
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, এইটা কি বল কি বলুন তো, এইটা আমার চা খাবার, এ চা খাবার।
না, কিন্তু ও কিন্তু চা খায় না, এটা বদমাইশি করছে।
তাই
এটা হচ্ছে আইসক্রিম ছিল এর মধ্যে, কিন্তু এর গায়ের ডিজাইনটা দেখুন অনেকটা সুন্দর, তো সেই জন্য আমি এটা রেখে দিয়েছি। তো অনেক সময় ভালো লাগে দেখতে, কিন্তু এটা অনেকে চাও খেতে পারবে, কিন্তু আমি আমি তো খাই না, এটা রেখে দিয়েছি।
বাবারও।
বন্ধুরা আজকের মতো আমি ব্লগটা এখানে স্টপ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কালকের আর আজকের মিলিয়ে আমার ব্লগ, তো আবার নেক্সট ব্লগ আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটার সাথে জুড়ে থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলের সাথে তো অবশ্যই অবশ্যই জুড়ে থাকবেন। কেমন লাগছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আর লাইক করলে কি হয়, আপনাদের একটা লাইকে আমরা অনেক অনুপ্রাণিত হই। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে স্টপ করছি, আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।